বানর বলল, এই 7 প্রকার ব্যক্তিকে কখনোই নিজের গৃহে প্রবেশ করতে দেবে না। বন্ধুরা, অনেক দিন আগেকার কথা, সমুদ্রের ধারে একটি জাম গাছ ছিল। সেই জাম গাছে একটি বানর বাস করত। সে জাম গাছের মিষ্টি ফল খেয়ে আনন্দেই জীবন যাপন করত। একদিন সমুদ্র থেকে একটি কুমির বেরিয়ে ওই জাম গাছের নিচেই শুয়ে পড়ল। বাঁদর যখন কুমিরকে দেখল, সে বলল, আরে ভাই, আপনি আমার ঘরে এসেছেন, তাই আপনি তো আমার অতিথি, আর অতিথি তো ভগবানের সমানই হয়ে থাকে। নাও, তুমি সুন্দর মিষ্টি জাম খাও এবং আমার সেবা স্বীকার করো। এমন কথা বলে সেই হনুমান কিছু জামের ফল নিচে ছুঁড়ে মারল। বিদ্বান ব্যক্তিরা বলেন, যার গৃহ থেকে অতিথি বিনা সেবা নিয়েই ফিরে চলে যান, তার কাছ থেকে তার পিতৃদেবদের সঙ্গে সঙ্গে দেবতারাও মুখ ফিরিয়ে নেন। বাঁদরের কাছ থেকে ফল পেয়ে এবং সেই ফল খেয়ে কুমির অত্যন্ত প্রসন্ন হলো। তারপর সে বানরের সঙ্গে অনেক গল্প করে কিছুক্ষণ পর নিজের ঘরে চলে গেল। এই প্রকারে কুমির প্রতিদিন সেই হনুমানের কাছে আসে এবং তারা দুজন অনেকক্ষণ গল্প করে সময় কাটায়, আর তারা মিষ্টি মিষ্টি ফল খায়। ফল খাওয়ার পর যতটুকু ফল বেঁচে যায়, সেই ফল কুমির তার স্ত্রীর জন্য নিয়ে যায়। এই প্রকারে বানর এবং কুমিরের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। একদিন কুমিরের স্ত্রী তাকে জিজ্ঞেস করলো, এত মিষ্টি জামের ফল তোমাকে কে দেয়? কুমির তার স্ত্রীকে বলতে লাগলো, হে প্রিয়ে, আমার একটি বন্ধু হয়েছে, সে একটি বানর। সে প্রতিদিন জাম গাছ থেকে আমাকে মিষ্টি মিষ্টি জাম ফল পেড়ে দেয়। তখন কুমিরের স্ত্রী বলতে লাগলো, রোজ রোজ এই মিষ্টি মিষ্টি ফল খেয়ে সেই বানরের হৃদয়ও কতই না মিষ্টি হয়ে গেছে। একটা কাজ করো, তুমি যদি আমাকে হাসি খুশি দেখতেই চাও, তাহলে আমাকে ওই বানরের হৃদয়টি এনে দাও, যেটা খেয়ে নিলে আমার বার্ধক্য দূর হয়ে যাবে আর আমি অধিক সুন্দর দেখতে হয়ে যাব। কুমির তার স্ত্রীর কথা শুনে বলতে লাগলো, আরে প্রিয়ে, তুমি এটা কি বলছো? তুমি জানো ও আমাকে রোজ মিষ্টি মিষ্টি ফল খাইয়েছে, তাই এখন তো সে আমার ভাই হয়ে গেছে। আমি ওকে কোনো প্রকারেই মারতে পারবো না। তুমি নিজের এই জেদ ছেড়ে দাও। সংসারে দুই প্রকারের মা হয়, এক হলো বাণী আর দ্বিতীয় হলো নিজের মাতা। বলা হয় নিজের ভাই থেকেও যাকে মুখ দিয়ে ভাই বলে ডাকবে তাকে বেশি ভালোবাসা উচিত। কুমিরের স্ত্রী বলতে লাগলো, হে স্বামী, এখনো পর্যন্ত তুমি আমার কোনো কথাই ফেলে দাওনি। আমি যখন যা চেয়েছি তুমি আমাকে তাই এনে দিয়েছো। নিশ্চয়ই তুমি কোনো মেয়ে বানরের প্রেমে পড়েছো, তাই তোমার আর আমাকে ভালো লাগছে না। কুমিরের স্ত্রীকে রেগে থাকতে দেখে কুমির তার স্ত্রীকে মানানোর অনেক চেষ্টা করলো, কিন্তু তার স্ত্রী কোনোভাবেই মানতে চাইল না। সে এই জিদ ধরে নিয়েছিল যে যে কোনো উপায়ে তার বানরের হৃদয়টি খাওয়া চাই। কুমিরের স্ত্রী বলতে লাগলো, যদি তুমি আমাকে বানরের হৃদয় না এনে দাও তাহলে আমি আমরণ অনশনে বসবো। স্ত্রীর সঙ্গে এইভাবে ঝগড়া করতে করতেই সেই কুমিরের তার বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করতে যেতে দেরি হয়ে গেল। বানরের কাছে যখন কুমিরটি পৌঁছলো তখন কুমিরটি খুবই উদাস ছিল। বানর কুমিরটিকে জিজ্ঞেস করতে লাগলো, বন্ধু, আজকে তোমার কি হয়েছে? তোমাকে এত গুমসুম দেখাচ্ছে কেন? তখন কুমির বানরকে বলতে লাগলো, আরে ভাই, আজ আমি তোর বৌদির বকা শুনেই এখানে এসেছি। সে বলল, তুমি খুবই স্বার্থবাদী, তুমি রোজ নিজের বন্ধুর হাতের দেওয়া মিষ্টি মিষ্টি ফল খাও, কখনো তোমার বন্ধুকে নিজের বাড়িতেও নিয়ে আসো এবং তার আদর সৎকার করো। কারণ যে পুরুষ উপকারের কথা মনে রাখে না তার জন্য শাস্ত্রে কোনো প্রায়শ্চিত্ত লেখা নেই। বিদ্বান ব্যক্তিরা বলেন, চুরি করা ব্যক্তি, মদ্যপান করা ব্যক্তি এবং ব্রহ্ম হত্যা করা ব্যক্তিরাও নিজের পাপের প্রায়শ্চিত্ত করতে পারে, কিন্তু অকৃতজ্ঞের কোনো প্রায়শ্চিত্তই হয় না। কুমির বলতে লাগলো, তাই আজ তোর বৌদি তোকে ঘরে খাওয়ার জন্যে নিমন্ত্রণ জানিয়েছে। তোর বৌদি বিভিন্ন রকম সুস্বাদু ব্যঞ্জন রান্না করে তোর অপেক্ষায় পথ চেয়ে বসে আছে। বানর বলল, বন্ধু, তুমি ঠিক কথাই বলছো। প্রেমের এই 6 লক্ষণ হয়। প্রথম হলো নেওয়া, দ্বিতীয় হলো দেওয়া, তৃতীয় হলো কিছু বলা আর জিজ্ঞেস করা এবং আমন্ত্রণ জানানো। কিন্তু আমার ঘর তো এই গাছের উপর, আর তোমার ঘর তো জলের মধ্যে হবে, তাহলে আমি তোমার কাছে কিভাবে পৌঁছবো? এরই কারণে তুমি যাও এবং আমার বৌদিকে এখানে আমার কাছেই ডেকে আনো, যার ফলে আমি তার কাছে প্রণাম জানিয়ে তার স্বাগত করতে পারি। কুমির বলতে লাগলো, তুমি চিন্তা করো না, আমার ঘর জলের মধ্যে নয়, সমুদ্রের ওপারে একটি সুন্দর জায়গায় আছে। তুমি আমার পিঠে বসে যাও আর আমি তোমাকে আমার ঘর অবধি নিয়ে যাব। বাঁদর কুমিরের চালাকি বুঝতে পারল না। সে নিজের মনের আনন্দেই কুমিরের পিঠে চড়ে বসলো। কুমির তখন ভাবতে লাগলো, এ এখন আমার কাছ থেকে পালিয়ে কোথায় যাবে? এ তো জলে কোথাও যেতেও পারবে না। এখন তো এ আমার বশে চলে এসেছে, তাহলে একে সত্যি কথা বলেই দেওয়া যাক। এ কথা বলে কুমির বলতে লাগলো, আরে বাঁদর, আমি তোকে মিথ্যে কথা বলেছিলাম। আমার স্ত্রী তোর কলিজাটা খেতে চেয়েছে। আমি আমার স্ত্রীর কথায় তোকে মেরে তোর কলিজাটা নিতে এসেছিলাম। বাঁদর বলতে লাগলো, ভাই, আমি তোর কি ক্ষতি করেছি? কুমির বলল, তুই কোনো অপরাধ করিসনি, তবে আমার স্ত্রীর তোর মিষ্টি হৃদয়টি খাওয়ার ইচ্ছা হয়েছে। তখন বানর কুমিরের সমস্ত কথা বুঝল এবং বিচলিত না হয়েই সে কুমিরকে বলতে লাগলো, আরে ভাই, এইটুখানি কথা তুই আমাকে আগে বলিসনি কেন?
আমি যখন ঘর থেকে কোথাও বেরোই আমি আমার হৃদয় জাম গাছের উপরেই রেখে আসি। যদি যাওয়ার সময় তুই বলতিস তাহলে আমি আমার হৃদয়টি নিয়ে আসতাম এবং বৌদিকে দিয়ে দিতাম। এই প্রকারে বাঁদরের কথা শুনে কুমির বলতে লাগলো, যদি এমনই কথা হয় তাহলে তুই তোর হৃদয় আমাকে দিয়ে দে, যেটি আমি আমার স্ত্রীকে খাইয়ে ওর খিদে মিটাই। চল তাহলে দেরি না করে আমি তোকে আবার সেই জাম গাছের কাছে নিয়ে যাই। এই প্রকারেই সেই কুমিরটি আবার বাঁদরকে নিয়ে জাম গাছের কাছে চলে আসলো। এদিকে বাঁদর তো নিজের প্রাণ রক্ষার জন্য মনে মনে ছটফট করছিল। যখনই তারা গাছের কাছে আসলো, বাঁদর লম্বা একটা লাফ দিল এবং গাছের উপরে উঠে বসলো। গাছের উপর উঠে সে লম্বা নিঃশ্বাস নিয়ে বলতে লাগলো, চলো প্রাণ তো বেঁচে গেল। কেউ ঠিকই বলেছে, অবিশ্বাসীর বিশ্বাস করতে নেই, আর যে অত্যন্ত বিশ্বাসী তাকেও পুরোপুরি বিশ্বাস করতে নেই। বিশ্বাস করার ফলে মনে যে ভয় উৎপন্ন হয় তা মূলকেও নষ্ট করতে পারে। শত্রুর সঙ্গে সম্বন্ধ স্থাপন হলেও তার উপর কখনোই বিশ্বাস করতে নেই। যে ব্যক্তি মনে খারাপ চিন্তা লুকিয়ে মুখ দিয়ে ভালো কথা বলে, বুদ্ধিমান ব্যক্তিরা তার উপর বিশ্বাস করে তার কাছে যাবেন না। কুমির বলতে লাগলো, মিত্র, তুই তোর হৃদয় আমাকে দিয়ে দে, যাতে আমি তোর বৌদির অনশন ভাঙতে পারি। বাঁদর সামান্য হেসে উঠল। তারপর কুমিরকে বকা দিয়ে বলল, আরে মূর্খ, দুষ্ট প্রতারক, তোকে ধিক্কার জানাই। কখনো কি কারোর দুখানা হৃদয় থাকে? চল ভাগ এখান থেকে, আর কখনো এখানে ফেরত আসবি না। বলা হয় একবার দুষ্টতা করা মিত্রের সঙ্গে যে দ্বিতীয়বার আবার মিল করে, মাকড়সা যেমন গর্ভধারণ করার পরে মারা যায়, সেও ঠিক সেইভাবেই মারা যায়। বলা হয় ক্ষুধার্ত যে কোনো পাপ করতে পারে, দুর্বল ব্যক্তি নির্দয়ী হয়ে যায়। বন্ধুরা, নিজের থেকে অধিক শক্তিসম্পন্ন শত্রুর থেকে যে মিত্রতা করে সে নিজের হাতেই বিষ খাওয়ার সমতুল্য ভুল করে বসে, এতে কোনো সন্দেহ নেই। যে তোমার সঙ্গে যেমন ব্যবহার করবে তার সঙ্গে তেমন ব্যবহারই করা উচিত। খারাপ আচরণ করা ব্যক্তির সঙ্গে খারাপ আচরণই করা উচিত এবং ভালো আচরণ করা ব্যক্তির সঙ্গে সর্বদা ভালো আচরণই করা উচিত। তার জন্যে অন্তরে সর্বদা প্রেম ভাবনা রাখা উচিত। এই নীতিকেই ধর্ম বলা হয়। যেসব ব্যক্তিরা সাবধান হয় তারা কখনোই অবিশ্বাসী ব্যক্তিকে বিশ্বাস করে তার গৃহে যায় না। রাত্রে কখনো চৌমাথার মোড়ে লুকিয়ে দাঁড়িয়ে থাকা যায় না। আর রাজা যেই স্ত্রীকে গ্রহণ করতে চায় তাকে প্রাপ্ত করার যত্ন কখনোই করা উচিত নয়। বন্ধুরা, এই 7 প্রকারের ব্যক্তিকে কখনোই নিজের ঘরে স্থান দেবেন না।
প্রথম হলো অকর্মণ্য, দ্বিতীয় হলো যারা অধিক খায়, তৃতীয়ত যারা সকলের সঙ্গে দ্বন্দ্ব করে, চতুর্থ হলো অধিক মায়াবী ব্যক্তি, পঞ্চমত হলো ক্রূর স্বভাবের ব্যক্তি, ষষ্ঠত হলো দেশ এবং সময়ে কালের জ্ঞান না রাখা ব্যক্তি, সপ্তমত নিন্দিত বেশভূষা ধারণ করা ব্যক্তি, অর্থাৎ খারাপ পোশাক ধারণ করা ব্যক্তি। প্রতারক এবং লোভী মিত্রর সঙ্গে কখনো মিত্রতা করতে নেই, তারা কখনোই হৃদয় দিয়ে তোমার সঙ্গে মিত্রতা করবে না। তাই এখান থেকে তাড়াতাড়ি চলে যাও, আর কখনোই এখানে ফেরত আসবে না। এ কথা বলে বানরটি কুমিরকে তাড়িয়ে দিল। বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।